হ্যালো বন্ধুরা, নির্ভীক লাইফে তোমাদের সবাইকে স্বাগতম। নির্ভীককে নিয়ে আমরা কয়দিন আগে পিকনিকে গিয়েছিলাম নির্ভীকের বাবার বন্ধুদের সঙ্গে। তো এটাই ছিল নির্ভীকের প্রথম পিকনিক। জায়গাটা এত সুন্দর, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এবং নির্ভীক কী কী করলো তোমরা একটু দেখো। তো দেখো, প্রথমে নির্ভীক ঢুকেই কিন্তু নৌকাটা উঠেছিল, নৌকাটা তখন চলছিল না, তা উঠে পড়ছিল।
হুম, কত ধরে দেয়? চড়ে দিলেই তো ভালো লাগে।
যে পাশে দেখা যাচ্ছে দুটো দাদা, ওরা কিন্তু অন্য স্কুল থেকে আবার একই, এটা একটা পার্ক, অন্য একটা স্কুল থেকে ওরা ওই পার্কে ঘুরতে এসেছিলো।
দাদা বাবা ওরা।
তো ওরা আবার দোল দিচ্ছে, তখন চলছিল না ওটা। তো একটু ঘুরে একটু দোল খেয়ে দেখো সে চলে আসছে এখানে।
হ্যাঁ, কি? যাও তুমি ওঠো ওদের সঙ্গে।
ওখানে সুরত খাবে, সুরত খাওয়ার জন্য চলে এসেছে।
ছিল তো,
দেখতে পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, একদম গোছানো, নিরিবিলি, অনেক সুন্দর জায়গাটা এবং অনেক বড় স্পেস।
সেটা তো ওই যে।
এখানে আগেও অনেকবার আসা হয়েছে, কিন্তু পিকনিক উপলক্ষে এখানে প্রথমবারই আসা হয়েছে। তা আমাদের বাড়ি থেকে কাছে, খুব বেশি দূরে না।
পড়ে যেও না যেন, ঠিক আছে বাবা?
তো দেখো সুরত আর তখন খায়নি, শেষ চলে আসছে এখানে এটা খেতে। এটা খাওয়ার জন্য যে একটা দাদা, এটা কিন্তু আমাদের অপরিচিত, এর সঙ্গে দোল খাচ্ছে, ভীষণ মজা পাচ্ছিল।
এখন কোথায় যাচ্ছ তাই তুমি?
দেখো পার্কটা এক পাশে কিন্তু নদী আর এক পাশে পার্ক, একটা দারুণ দারুণ জায়গা।
স্পিড বোট কোনখানে?
আমরা এখানে 12টার দিকে গিয়েছিলাম, বাসার কাছে যেহেতু, এবং সন্ধ্যা পর্যন্ত ছিলাম।
ও ওই যে, ও
অনেক আরও দুই জায়গা থেকে সেদিন পিকনিকে এসেছিল। দেখো পাশে নদী,
হ্যাঁ, স্পিড বোট তো চলছে না বাবা।
একদম পার্ক বাদেও এর বাইরের জায়গাটাও অনেকটা ফাঁকা।
ঢেউ খাবে।
এখানে জমিদার বাড়ি ছিল, সেই জায়গায় পার্কটা হয়েছে, এবং এর বাইরে এর থেকে আরও অনেক বেশি জায়গা আছে।
হ্যাঁ, মুখ নেই ওখানে, তো তোমার মুখ বসাতে হবে।
তো বাবা ছেলে হাঁটছে, দেখছে, আর আমি একটু ভিডিও করছিলাম ফাঁকে ফাঁকে।
বসবা তুমি? হুম, এখানে কারোর মুখ লাগিয়ে বসতে হয়।
সে প্রথমবার পিকনিক এসে অনেক মজাও পেয়েছে, আসলে আগে তো কখনো যায়নি, তাই দেখাচ্ছে, ওটাকে দেখাচ্ছিল যে ওর
তুমি যদি ওখানে মাথা দাও তাহলে তোমার মুখটা দেখা যাবে
একটু জল খাবা।
মাথা নেই।
খাইমে গেছিস আমি।
না। ওইখানে একটু বসো, এখানে বসো। ভুল হয়ে গেছে তোর জন্য বাড়ি থেকে। আবার দাবান
তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটু জল খাচ্ছে সে,
একবারে খাবা।
নাম নাম।
এখন খাইছি।
বসে বসে জল খাচ্ছে।
তাহলে হাফ হাতার গেঞ্জি পরাই ওই।
চারপাশ দিয়ে রাস্তা করা আছে, চারপাশ দিয়ে হেঁটে হেঁটে দেখা যায়। একটা অন্যরকম জায়গা আসলে, এক পাশে নদী বয়ে যাচ্ছে, এক পাশে পার্ক। ওই যে ওনারা গল্প করছে, আমরা দেখছি। পার্ক থেকে বের হয়ে চলে আসলাম একটু নদীর পাড়ে, মানে চরে বসে কিন্তু পিকনিকটা রান্না বান্না হচ্ছে। অনেক বড় চর, তোমাদের দেখাবো। তো দেখো সে চরের একই
না
দেখো।
জায়গায় এখানে দুটো তাল গাছ একসঙ্গে, দেখো এটা কিন্তু একদম পার্কের বাইরের জায়গা। সেখানে যে ওর বাবার বন্ধুরা তাদের ফ্যামিলি সহ সবাই ফ্যামিলি সহ গিয়েছিলাম। তো এখানে বসার জন্য বা খাওয়ার জন্য এখানে তাঁবুটা নিয়ে দিয়েছিল।
বাপি, কি পেয়েছো?
আর হাতে দেখো ব্যাগ, এটা হচ্ছে
হাত
আসসালামু আলাইকুম
সবাইকে একটা একটা করে গিফট দেওয়া হয়েছিল পিকনিক উপলক্ষে, উনি সেটা
ব্যাগ।
বন্ধু, এসো মিলি প্রত্যাশায় সকলকে ধন্যবাদ।
নিয়ে হাঁটছে।
আর একটু বলি, যদিও ওয়াইফ আসে নাই, ছেলে আসছে, মেয়ে আসছে, তাদের যে টিচার আছে এখানে আমাদের।
তো দেখো জায়গাটা দেখো, এগুলো কিন্তু নদীর চর। ওই যে অন্য আরেক জায়গায় যে ট্রলার থেকে নদীতে আসলো ওনারা পিকনিকে। তো ঘোরাঘুরির পরে আমাদের খেতে দিয়েছিল 2:30টার পরে। তো সে খাচ্ছে, নির্ভীক রোস্ট খাচ্ছে। রোস্ট রান্না হয়েছিল। আর প্রথমে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করেছিল, কিন্তু সেটা সে খায়নি, কারণ সে ডিমটা অপছন্দ তার ভীষণ। রোস্ট নিল, আর খাসির মাংস ছিল, কোক ছিল, দই ছিল। তো রোস্ট দিয়ে পোলাও ভাত ছিল, পোলাওটা খাচ্ছে এবং পরে একটু মাটন দিয়েও খাবে। খাচ্ছে, খাওয়ার ফাঁকে যে নাচ হচ্ছে, নাচ শুনে আবার সে নাচছে। দেখো
না না, টাইম সময় কম।
যে খাসির মাংস নিল, সালাদ নিল, একা একাই কিন্তু খাচ্ছে। খেতে খেতে খাওয়ার আগে বারবার বলছিল খেতে দেবে না, খেতে কিন্তু ভীষণ পছন্দ করে সে। আর এই যে দেখো দই খাচ্ছে, একদম চেটে চেটে সারা মুখ লাগিয়ে। খাওয়া দাওয়া শেষে একটু ঘুরে বেড়াচ্ছে বাবার সঙ্গে। এই যে পাশে চরের এক পাশে ওই যে দেখো এপাশ দিয়ে একটু হেঁটে গিয়ে এখানে একটা সরিষা বাগান আছে, ভাবলাম এটাকে একটু দেখে আসি। এত কাছ থেকে নির্ভীক এত বড় সরিষা বাগানও আগে দেখেনি, ছোট বাগান দেখা হয়েছে, শীতের জন্য বেশি একটা বের হওয়া হয়নি, আগে তো ছোট ছিল।
বেবি কত বড় ঘুম আসছে বাবা? হুম
যদিও ফুলটা অনেকটাই কম, কারণ সরিষা হয়ে গেছে, তাও ভালোই লাগছিল। ওই যে দেখো কোথায় সে বসার জায়গা, পার্ক কিন্তু আরও দূরের।
বাপি স্নান করবা?
আর এই পাশে দেখো সে সরিষা বাগান, বাগানের পাশাপাশি নদীটা অনেক সুন্দর।
হুম,
সে একটু ঘুরে ঘুরতে ঘুরতে অবশেষে সে ঘুমিয়ে পড়ছে। জাস্ট 15-20 মিনিটের জন্য ঘুমানো হয়েছিল। ঘুমানোর অবস্থাতেই ছবি তোলার জন্য ডাকলো, সবাই মিলে ছবি তোলার জন্য, কিন্তু সে ঘুমানোই ছিল। সে ঘুমন্ত অবস্থায় তাকে নিয়ে ছবি তোলা হলো, কি আর করার। দেখো বিকাল হয়ে গেছে একেবারে, তখন 4:30 মতো বাজে। তো ভাবলো বেলাটা চলে যাচ্ছে, অন্ধকার হয়ে গেলে ছবি তোলা যাবে না, সেজন্য সবাই মিলে ছবি তুললো।
ভিডিও করছি সবাই।
কিন্তু আফসোস নির্ভীক ঘুমিয়েছিল। দেখো এই যে সব লোকজন একই ফ্রেমে চলে আসলো, অনেক লোকজনই ছিলাম, অনেকই মজা হয়েছে, খুব ভালো লেগেছে দিনটা। আর নির্ভীকের তো আরও ভালো লেগেছে, কারণ পিকনিকে এসেছে সে, খাওয়া দাওয়া করেছে, মজা করে দেখতেই পেলে।
তো ছবি তোলার পর্ব শেষ করে উনি বারবার ওই ছবি তোলার সঙ্গে সঙ্গে মানে ছবি তোলাও শেষ, সেও উঠে গেছে।
আসো, মার সাথে সাথে চলে আসো। আস্তে লাফ দাও।
তারপরে বললো চলো আবার পার্কের ভিতরে যাব, সুরত খাবো। তা আমরা চলে আসলাম পার্কের ভিতরে। দেখো এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ, ঝাউ গাছ, এখানে অনেক গোলাপ আছে, গাঁদা ফুল, এই যে ডালিয়া ফুল গাছগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি। দেখো গোলাপের নিচগুলো একদম ভরা ফুলে, দেখতে অনেক সুন্দর লাগছিল।
দেখবা কুমির দেখবা?
গাছে ফুল, নিচে পাপড়িগুলো ঝরে ঝরে পড়েছে, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে।
হুম, কুমির দেখবা?
তো হেঁটে হেঁটে বেড়াচ্ছিল, ওখানে আর বসতে চাচ্ছিল না, পার্কের ভিতর ঘুরবে, ট্রেনে উঠবে।
হ্যাঁ উঠবা? ওঠো।
আবার একটু দেখাচ্ছে, এখান থেকে একটু হাঁটতে ইচ্ছা করছে, তো বললাম হাঁটো।
ওই যে কুমিরটা,
তখন প্রায় 5টা বেজেছে।
ওই যে দেখেছো?
তখন আমরা একটু পার্কের ভিতরে গেলাম, একটু ঘুরে আসলাম। আসলে খাওয়া দাওয়া রান্না বান্না সবই কিন্তু পার্কের বাইরে হয়েছিল। গিয়ে দেখছি যে ট্রেনটা অন করেছে, মানে লোকজন ভরে গেছে। তো আমি আর নির্ভীক ট্রেনে উঠে পড়লাম। মানুষের ট্রেন দেখলে তার ওঠার জন্য খুব ভালো লাগে। দেখো ট্রেনটায় বসে চারপাশটা একটু দেখতে পারবা তোমরা ভিডিওতে। দেখো কতটা সুন্দর লাগছে, একদম খোলামেলা নিরিবিলি সুন্দর পরিবেশ। এমনি আসলে সারাদিন চলে যাবে একেবারে। তো ট্রেনে একবার ওঠার পর আরও একবার উঠতে চেয়েছিল, তার ট্রেনে উঠতে ভালোবাসে, কিন্তু আর ওঠা হয়নি সময়ের স্বল্পতায়। দেখো গিয়েই যে দোলনাটা মানে নৌকায় উঠেছিল, সেই নৌকাটা এখন চলছে, কিন্তু চলন্ত অবস্থায় নির্ভীককে নিয়ে অনেক আগে একবার উঠেছিলাম, ওঠার আর সাহস পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সুইচ অন করে দিয়েছে।
এরপরে চলে গেল সে ঘোড়ায় ওঠার জন্য। দেখো ঘোড়ায় উঠেছে, ঘোড়ায় উঠেও ভীষণ মজা পেয়েছে। কিন্তু ছেলেপেলেদের তো এখন এই বয়সে এটাই মজা।
বসো। হ্যাঁ, এই ওর পিছন, এখানে বসো, এখানে বসো।
ঘোড়ায় ওঠার পরে সে চলে আসছে সুরত খেতে। এখানে শুধু একবারই সে সুরত খেয়েছে, বেশি খায়নি, অনেক লোকজন দেখে আর খেতে চায়নি।
না, আমার করছে বারবার, আসো।
একবার সুরত খেয়ে সে আবার চলে যাবে দোল খাওয়ার জন্য, এখানে আর বসলো না।
আবার পড়া।
দেখো সে যে ভাইয়াটা দেখতে পাচ্ছ, ওই ভাইয়াটার বাবু ওই পাশে উঠেছিল আর নির্ভীকের ভাইয়ের পাশে উঠেছিল। তো দুইজনে মিলে দোল খাচ্ছে, একই বয়স কিন্তু আবার একটু ব্যালেন্সটা হচ্ছে ভালো, একা একারা তো আসলে ভালো পারে না। তো এই পর্যন্তই, সবাইকে টাটা।